বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওর শুরুতে আমি আপনাদের একটি অমূল্য গোপন কথা শোনাতে চাই। দুনিয়ার প্রতিটি মানুষ কিছু না কিছু চাইছে। কেউ সুখ, কেউ রিজিক, কেউ কাজ, কেউ শান্তি, কেউ আবার কোনো গভীর স্বপ্নের পূর্ণতা। হয়তো আপনি আজ এই ভিডিওতে এসেছেন কারণ আপনারও মনে কিছু দুঃখ আছে, কিছু চাওয়া আছে, কিছু স্বপ্ন আছে। শোনো, তোমার সেই স্বপ্নগুলো বৃথা যাবে না, কারণ তোমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। তুমি যা চাইবে, যদি তা হালাল হয় এবং আল্লাহর কাছে নিয়মিত চাও, তিনি তোমাকে তা দিবেন। তবে এর জন্য প্রয়োজন কিছু নির্দিষ্ট আমল, কিছু অভ্যাস যা আল্লাহর রহমতকে তোমার জীবনের খুব কাছাকাছি নিয়ে আসবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই ৭টি নিয়মিত আমল যা করলে ইনশাআল্লাহ তুমি যা চাইবে তাই পাবে। শুধু মনোযোগ দিয়ে শোনো, হৃদয়ে গেঁথে নাও এবং জীবনে প্রয়োগ করো। ১. পাঁচ ওয়াক্ত নামাজ। ভাই ও বোনেরা, মানুষের জীবনে সবচেয়ে বড় সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আর সেই সন্তুষ্টি পাওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হল পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ কেবল কিছু দোয়া, রুকু আর সিজদার সমষ্টি নয়, এটি আসলে আমাদের আত্মার সঙ্গে আল্লাহর প্রত্যক্ষ সংযোগ। প্রতিদিন যখন তুমি নামাজ পড়তে দাঁড়াও, তখন তুমি দুনিয়ার সকল চিন্তা, দুঃখ, ব্যথা আর চাহিদা একপাশে সরিয়ে রেখে শুধু আল্লাহর সামনে দাঁড়াও। কল্পনা করো, তুমি পৃথিবীর রাজা, শাসক বা ক্ষমতাবান কারো সামনে নয়, বরং সব জগতের মালিক আরশের মহান অধিপতির সামনে উপস্থিত হচ্ছ। তিনি তোমার প্রতিটি শব্দ শুনছেন, প্রতিটি অশ্রু দেখছেন আর হৃদয়ের লুকানো ব্যথা ও আশা জানেন। তাহলে বলো তো, এমন এক রাবের সামনে তোমার দোয়া কি অগ্রাহ্য হতে পারে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল সময় মতো নামাজ আদায় করা। নামাজ হল ইমানের স্তম্ভ, নামাজ হল জন্নতের দরজা খোলার চাবি। তুমি যদি সময় মতো নামাজ পড়ো, তাহলে এটিই হবে তোমার দোয়ার কবুল হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। আর যদি নামাজ অবহেলা করো, তাহলে জীবনের স্বপ্নগুলো বারবার তোমার কাছ থেকে দূরে সরে যাবে। কারণ নামাজ ছাড়া দোয়া হল যেন শিকড়হীন গাছ, যা দাঁড়াতে পারে না, টিকে থাকতে পারে না। ভাই ও বোনেরা, নামাজ শুধু ফরজ আদায়ের দায়িত্ব নয়, এটি আসলে আমাদের আত্মার পবিত্রতার ঔষধ। যখন তুমি সিজদায় মাথা রাখো, তখন দুনিয়ার সমস্ত দুশ্চিন্তা গলে যায়। যখন তুমি রুকুতে নত হও, তখন অহংকার আর গুনাহ ভেঙে যায়। আর যখন তুমি তাকবীর দিয়ে শুরু করো, তখন যেন আল্লাহ বলছেন, এসো আমার বান্দা, আমার কাছে তোমার দুঃখ উজাড় করে দাও।
এই নিয়মিত নামাজই তোমার ভাগ্যের দরজা খুলে দেবে, বন্ধ রিজিক সহজ করবে, সমস্যার পাহাড় সরিয়ে দেবে আর হৃদয়ের আশা পূরণ করবে। তাহলে আসো, আজই প্রতিজ্ঞা করি, নামাজ কখনো ছাড়ব না, সময় মতো নামাজ পড়ব, আল্লাহর সামনে দাঁড়াব আর আল্লাহর কাছে সব কিছু চাইব। ইনশাআল্লাহ এই নামাজই হবে তোমার জীবনের প্রতিটি দোয়া পূর্ণ হওয়ার প্রথম সোপান। ২. প্রতিদিন কোরআন তিলাওয়াত। প্রিয় ভাই ও বোনেরা, কুরআনুল কারীম শুধু একটি গ্রন্থ নয়, এটি আসমান থেকে নাজিল হওয়া আল্লাহর সরাসরি কালাম, যা মানুষের জন্য দিশারি, আলো এবং রাহমাত। তুমি যদি প্রতিদিন অন্তত কিছু আয়াতও পড়ো, তবে সেই আয়াতগুলো তোমার জীবনের অন্ধকারে এক একটি প্রদীপের মতো জ্বলে উঠবে। কোরআন এমন এক আয়না যেখানে আমরা আমাদের আত্মাকে দেখি। আমরা যখন তিলাওয়াত করি, তখন আল্লাহর বাণী আমাদের হৃদয়ে ঢুকে যায়, দুঃখ কষ্ট দূর করে দেয় এবং আমাদের দোয়াকে শক্তিশালী করে তোলে।
কল্পনা করো, তুমি দুনিয়ার কোনো বই পড়ছ না, তুমি পড়ছ সেই বাণী যা আরশের মালিক নিজে তোমাকে পাঠিয়েছেন। প্রতিটি আয়াত এমনভাবে সাজানো হয়েছে যা শুধু তোমার ঈমানকে দৃঢ় করবে না, বরং তোমার জীবনকে বদলে দেবে। আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই এই কোরআন সঠিক পথে দিশা দেয়। তাই প্রতিদিন কোরআনের সাথে সম্পর্ক রাখো। এক পৃষ্ঠা, কয়েকটি আয়াত কিংবা সামান্য সময় হলেও হোক, এই নিয়মিত আমল তোমার অন্তরকে নূরে ভরিয়ে দেবে। কোরআন তিলাওয়াত করলে শুধু সোয়াবই মেলে না, বরং প্রতিটি অক্ষরের সাথে রহমতের দরজা খুলে যায়। যখন তুমি তিলাওয়াত করো, তখন ফেরেশতারা তোমার চারপাশে জড়ো হয়, আরশ পর্যন্ত তোমার কণ্ঠ পৌঁছে যায়। হৃদয় ভেঙে কান্না করলে কোরআনের আয়াতগুলো যেন তোমার ব্যথার প্রতিষেধক হয়ে দাঁড়ায়। এটা এমন এক ওষুধ যা হতাশাকে আশায় পরিণত করে, দুঃখকে শান্তিতে রূপান্তরিত করে। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই বলে আমার দোয়া কবুল হয় না। কিন্তু ভাবো তো, তোমার দোয়া কবুল হওয়ার রাস্তা হল কোরআন। কারণ কোরআন পড়া মানেই আল্লাহর সাথে কথা বলা, আর আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী হলে তোমার দোয়াও অগ্রাহ্য হবে না। তাই জীবনের যত ব্যস্ততাই থাকুক, প্রতিদিন অন্তত কয়েক মিনিট হলেও কোরআন পড়ার অভ্যাস তৈরি করো। একদিন দেখবে তোমার অন্তর শান্তিতে ভরে গেছে আর তোমার দোয়া একের পর এক পূর্ণ হচ্ছে। কোরআন হল তোমার জন্য নাজিলকৃত জীবন বিধান, তোমার জন্য আল্লাহর বার্তা। তাই আসো, আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা প্রতিদিন কোরআন পড়ব, এর অর্থ বুঝব আর এর আলোয় আমাদের জীবনকে সাজিয়ে নেব। ইনশাআল্লাহ এই আমল তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দেবে এবং তোমার হৃদয়ের প্রতিটি আশা পূর্ণ করবে। ৩. দোয়া ও দুরুদ শরীফ।
প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দুনিয়ার সব দরজা বন্ধ হলেও দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি সৎ নিয়তে পরিশুদ্ধ অন্তরে আল্লাহর কাছে হাত তোলো, তবে সেই দোয়া আরশ পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু একটি গোপন রহস্য আছে। দোয়া যেন আকাশে ঝুলে না থাকে, বরং দ্রুত আল্লাহর কাছে পৌঁছায়, তার জন্য আমাদের দরকার দুরুদ শরীফ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়ায় দুরুদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া আকাশে ঝুলে থাকে। অর্থাৎ দোয়ার শুরুতেও শেষে দুরুদ পাঠ করলে দোয়াটি আল্লাহর কাছে পৌঁছাতে সহজ হয়। কারণ যখন তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করো, তখন আল্লাহর রহমত নেমে আসে, ফেরেশতারও তোমার জন্য দোয়া করে, আর সেই রহমতের স্রোতের সাথে তোমার চাওয়াগুলো আল্লাহর দরবারে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া শুধু মুখের কিছু কথা নয়। দোয়া হল হৃদয়ের আর্তনাদ, চোখের অশ্রু, অন্তরের ব্যথা। অনেক সময় তুমি হয়তো এমন অবস্থায় থাকবে যেখানে কাউকে কিছু বলার নেই, কেউ বোঝে না তোমার কষ্ট। তখন দোয়া হল একমাত্র উপায়। তুমি যখন বলো, হে আল্লাহ, আমি অসহায়, তখন আকাশ থেকে সাড়া আসে, আমি তোমার সাথে আছি। তাই দোয়া ছেড়ে দিও না, কারণ আল্লাহ কখনো কোনো দোয়াকে বৃথা যেতে দেন না। দোয়ার আরেকটি রহস্য হল ধৈর্য। তুমি হয়তো ভাবছ, আমি দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না। মনে রেখো, আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এক, তিনি সঙ্গে সঙ্গে তোমাকে দেন। দুই, তিনি এর বিনিময়ে কোনো বিপদ সরিয়ে দেন। তিন, অথবা তিনি আখিরাতের জন্য তা জমা রাখেন, যা হবে জান্নাতে তোমার জন্য শ্রেষ্ঠ পুরস্কার। তাহলে কি মনে হয়, দোয়া বৃথা যায়? কখনোই না। আর প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন নিয়মিতভাবে দুরুদ শরীফ পড়ার অভ্যাস তৈরি করো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। তাহলে ভাবো, তুমি যদি 100 বার দুরুদ পাঠ করো, আল্লাহ তোমাকে 1000 বার রহমতে ভরিয়ে দেবেন। আর এই রহমতের সঙ্গে তোমার দোয়া আরও সে উঠবে সবচেয়ে সুন্দর আকারে। তাহলে আসো, আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা প্রতিদিন দোয়া করব, কিন্তু দোয়ার শুরুতে ও শেষে অবশ্যই দুরুদ শরীফ পাঠ করব। আর দেখবে, তোমার দোয়া আর দেরি করবে না। আল্লাহ একদিন সেটাকে কবুল করে নেবেন, সবচেয়ে সুন্দর সময়ে, সবচেয়ে সুন্দর উপায়ে।
৪. সাদাকা ও দান। প্রিয় ভাই ও বোনেরা, সাদাকা বা দান এমন এক আমল যা মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। আমরা অনেক সময় মনে করি, আমার হাতে তো তেমন কিছু নেই, আমি কী বা দান করতে পারব? কিন্তু আসলে সাদাকা বড় অঙ্কের টাকার দানেই সীমাবদ্ধ নয়। এটি হতে পারে একটি হাসি, একটি খেজুর, একটি গ্লাস পানি কিংবা সামান্য সাহায্য।
আল্লাহর পথে সামান্য দানও অনেক বড় হয়, কারণ আল্লাহ মানুষের কাজের পরিমাণে নয়, বরং নিয়তে তাকান। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা বিপদকে দূর করে দেয়। অর্থাৎ তুমি হয়তো এমন কোনো বিপদে পড়তে যাচ্ছ যা সম্পর্কে তুমি জানোই না, কিন্তু তোমার একটি দান সেই বিপদকে দূরে সরিয়ে দেয়। আবার অন্য হাদিসে এসেছে, সাদাকা রিজিক বৃদ্ধি করে। তাই যখন তুমি অন্যকে দাও, আল্লাহ তোমাকে দ্বিগুণ, তিনগুণ, এমনকি বহুগুণ বাড়িয়ে দেন। দান করার সাথে সাথে যেন আকাশের দরজা খুলে যায় আর রহমতের বৃষ্টি নেমে আসে। ভাই ও বোনেরা, সাদাকার রহস্য খুব গভীর। হয়তো তুমি কাউকে সাহায্য করলে তুমি ভুলে গেলে, কিন্তু আল্লাহ ভুলে যান না। সেই দানের বিনিময়ে তিনি তোমার দোয়া কবুল করেন, তোমার রিজিক সহজ করেন, তোমার জীবন থেকে কষ্ট সরিয়ে দেন। কখনো এমনও হয় যে তুমি যে দোয়ার কবুল হওয়ার জন্য কাঁদছ, সেটি দেরি হচ্ছে শুধু এই কারণে যে তোমার থেকে সাদাকার আমল চাইছেন আল্লাহ। তুমি যদি সামান্য দান করো, দেখবে হঠাৎ সেই দোয়ার দরজা খুলে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, দান হল হৃদয়কে পবিত্র করার মাধ্যম। যখন আমরা দান করি, তখন আমাদের ভেতরের কৃপণতা, অহংকার, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা ভেঙে যায়। আর একটি সুন্দর ঘটনা মনে রাখো, কিয়ামতেরদিনে মানুষ যখন নিজের আমল খাতার দিকে তাকাবে, তখন সে অবাক হয়ে দেখবে তার দান করা প্রতিটি খেজুর, প্রতিটি পানি, প্রতিটি ছোট হাসি পাহাড়ের মতো সওয়াব হয়ে দাঁড়িয়েছে। তাহলে আসো, আজ থেকে নিয়ম করি, প্রতিদিন কিছু না কিছু দান করব। হয়তো একটি টাকাই দিতে পারব, তবুও দেব, কারণ সেই একটি টাকাই হয়তো কোনো অনাহারীর পেটে ভাত হবে আর আল্লাহর দরবারে আমার দোয়া কবুলের দরজা খুলে দেবে। ভাই ও বোনেরা, মনে রেখো, সাদাকা শুধু দুনিয়ার জীবন বদলায় না, আখেরাতেও এটি তোমার ঢাল হয়ে দাঁড়াবে। তাই যতটুকুই পারো নিয়মিত দান করো। একদিন দেখবে তোমার জীবন রহমতের বাগান হয়ে গেছে। ৫. জিকার ও ইস্তিগফার। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে সবচেয়ে বড় বাধা হল আমাদের গুনাহ। গুনাহ এমন এক অদৃশ্য শিকল যা আমাদের দুয়াকে আটকে রাখে, আমাদের রিজিককে সংকুচিত করে আর আমাদের অন্তরকে অশান্ত করে তোলে। হয়তো তুমি ভাবছ, আমার দোয়া কবুল হচ্ছে না কেন? এর উত্তর খুব সহজ। হয়তো তোমার দুয়ার সামনে গুনাহের দেওয়াল দাঁড়িয়ে আছে, আর সেই দেওয়াল ভাঙার সবচেয়ে সহজ উপায় হল ইস্তিগফার ও জিকের। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তার প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির রাস্তা বের করে দেন, প্রতিটি দুঃখকে সহজ করেন এবং যেখানে সে কল্পনাও করে না সেখান থেকে রিজিক দেন। তুমি কি বুঝতে পারছ এর মানে কত গভীর?
তুমি যদি প্রতিদিন নিয়মিতভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, আস্তাগফিরুল্লাহ বলো, চোখের পানি ফেলো, ভেতরের পাপগুলোকে স্বীকার করে নাও, তাহলে আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যেগুলো তুমি কল্পনাও করনি। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তিগফার শুধু জিহ্বার শব্দ নয়, এটি অন্তরের কান্না। যখন তুমি বলো আস্তাগফিরুল্লাহ, তখন যেন তুমি আল্লাহর কাছে বলছ, হে আল্লাহ, আমি দুর্বল, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আর আল্লাহর প্রতিশ্রুতি হল, যে বান্দা আন্তরিকভাবে ক্ষমা চায়, তিনি তাকে ক্ষমা করতেই ভালোবাসেন। জিকার হল হৃদয়ের প্রশান্তির উৎস। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর জিকরেই অন্তর প্রশান্তি পায়। যখন তোমার মন অস্থির, দুশ্চিন্তায় ভরা, হতাশার বোঝায় ভারী হয়ে যায়, তখন আল্লাহর নাম স্মরণ করো। বলো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকর তোমার অন্তরকে পরিষ্কার করবে, দোয়ার শক্তি বাড়িয়ে দেবে আর তোমার জীবনকে রহমতের নূরে ভরিয়ে তুলবে।
প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছ তুমি হয়তো প্রতিদিন শতবার ইস্তিগফার বলছ, অথচ সেই একটি বাক্যই হয়তো আল্লাহর দরবারে তোমার দোয়া কবুলের চাবি হয়ে যাবে? হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, সবচেয়ে বড় আশা, সবচেয়ে বড় দোয়া কবুল হওয়ার মুহূর্তটি অপেক্ষা করছে শুধু তোমার ইস্তিগফারের জন্য। তাহলে আসো, আজ থেকেই প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত ১০০ বার ইস্তিগফার করব আর সর্বদা আল্লাহর জিকরে মুখ ভেজাব। ইনশাল্লাহ তোমার অন্তর প্রশান্ত হবে, দোয়া কবুল হবে আর জীবনের প্রতিটি অন্ধকার একদিন আলোর বাগান হয়ে উঠবে। ৬. রাতের তাহাজ্জুদ নামাজ। প্রিয় ভাই ও বোনেরা, রাতের গভীরতা হল রহস্যময় সময়। যখন পুরো দুনিয়া ঘুমিয়ে পড়ে, মানুষ আরশের শান্তিতে ডুবে যায়, তখন এক বিশেষ দরজা খুলে যায়। সেটি হল আল্লাহর রহমতের দরজা। সেই দরজায় দাঁড়িয়ে ডাকতে হয় তাহাজ্জুদের নামাজ দিয়ে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয় ভাগে পৃথিবীর আকাশে অবতীর্ণ হন এবং বলেন, কে আছো আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। ভাবত, সৃষ্টিজগতের রাজা, আসমান ও জমিনের মালিক নিজেই ডাকছেন, এসো, আমি তোমাকে দিব। তাহলে কেন আমরা ঘুমের নেশায় সেই ডাক হারিয়ে ফেলব? তাহাজ্জুদ এমন এক নামাজ যেখানে তুমি শুধু আল্লাহর সাথে কথা বলো। দুনিয়ার কোনো শব্দ নেই, মানুষের কোনো ব্যস্ততা নেই, শুধু তুমি আর তোমার রব। সিজদায় মাথা রেখে তুমি তোমার অন্তরের সব দুঃখ উজাড় করে দিতে পারো। আর আল্লাহর প্রতিশ্রুতি হল, তুমি যদি রাতে কাঁদো, তাহলে তিনি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না।
প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদ নামাজ হল দোয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অনেক সময় আমরা দিনের বেলায় দোয়া করি, কিন্তু তা কবুল হতে দেরি হয়। অথচ রাতের নিস্তব্ধতায় তাহাজ্জুদে করা দোয়া দ্রুত আরশে পৌঁছে যায়। আল্লাহর রহমত তখন সবচেয়ে কাছাকাছি থাকে আর ফেরেশতারা দোয়ার সাক্ষী হয়। একটি সুন্দর ঘটনা আছে। সালাফুস সালেহিনদের একজন বলেছেন, আমি যখন কোনো দোয়া কবুল করতে চাইতাম, আমি তাহাজ্জুদের সময় কেঁদে সেই দোয়া করতাম। আল্লাহ কখনো আমাকে ফিরিয়ে দেননি। এটি আমাদের জন্য শিক্ষা। তাহাজ্জুদ হল অলৌকিক শক্তি যা তোমার জীবনের সব অচল দরজা খুলে দিতে পারে। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে চেষ্টা করো অন্তত রাতে কয়েক রাকাত তাহাজ্জুদ পড়তে। প্রথমে ২ রাকাত হলেও হোক, ধীরে ধীরে বাড়াও। নামাজ শেষে কান্নাকাটি করে আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, তুমি জানো আমার দুঃখ, তুমি জানো আমার প্রয়োজন, তুমি জানো আমার হৃদয়ের গোপন আশা। আমি শুধু তোমার কাছেই চাই। ইনশাআল্লাহ তুমি অবাক হবে, তোমার জীবন একদিন বদলে যাবে আর তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে। ৭. শোকর ও কৃতজ্ঞতা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে একটি গোপন চাবি আছে যা সুখ, বরকত আর রিজিকের সব দরজা খুলে দেয়। সেই চাবির নাম হল শোকর, অর্থাৎ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব, আর যদি অকৃতজ্ঞ হও, তাহলে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম ৭। দেখো ভাই ও বোনেরা, আল্লাহর প্রতিশ্রুতি কত পরিষ্কার। তুমি যদি সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহ তোমার জন্য তা বাড়িয়ে দিবেন। তুমি যদি আজ একটি ছোট্ট ঘরে থাকো, আল্লাহ তোমাকে বড় ঘর দিবেন। তুমি যদি সামান্য রিজিকের জন্য কৃতজ্ঞ হও, আল্লাহ তোমার রিজিক বহুগুণ বাড়িয়ে দেবেন। তুমি যদি আজ সামান্য সুখের জন্য শুকর আদায় করো, আল্লাহ তোমাকে এমন আনন্দ দেবেন যা তুমি কল্পনাও করনি।
কিন্তু সমস্যা হল, আমরা প্রায়শই কৃতজ্ঞতা ভুলে যাই। আমরা যা পাইনি তার জন্য কাঁদি, কিন্তু যা পেয়েছি তার জন্য শুকরিয়া আদায় করি না। অথচ চোখে দেখার ক্ষমতা, কান দিয়ে শোনার ক্ষমতা, হাতে ধরার শক্তি, পায়ে হাঁটার ক্ষমতা, এসব কি ছোট কোনো নিয়ামত? একজন অন্ধ মানুষ যদি এক মুহূর্তের জন্য আলো দেখার সুযোগ পেত, সে পৃথিবীর সব সম্পদ দিয়ে তা কিনে নিতে চাইত। অথচ আমরা প্রতিদিন আলো দেখি, অথচ কতবার আমরা আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, শোক হল এমন একটি আমল যা মানুষের জীবন বদলে দেয়। যারা শোকর আদায় করে তাদের হৃদয় সবসময় প্রশান্ত থাকে। তাদের জীবনে দুঃখ আসলেও তারা তাতে হেরে যায় না, বরং ভাবে হয়তো এর ভেতরেও আল্লাহর রহমত আছে।
শোকর করার সবচেয়ে সুন্দর উপায় হল তিনটি। ১. জিহ্বা দিয়ে শোকর। প্রতিদিন বলো আলহামদুলিল্লাহ। ২. হৃদয় দিয়ে শোকর। মনে মনে উপলব্ধি করো সবকিছু আল্লাহর দেওয়া। ৩. কর্মদ্বারা শোকর। আল্লাহর দেওয়া নিয়ামতগুলো ভালো কাজে ব্যবহার করো। ভাবো তো, যদি তুমি আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ হও আর তিনি তার প্রতিশ্রুতি মতো আরও বাড়িয়ে দেন, তাহলে তোমার জীবন কত অসাধারণ হয়ে উঠতে পারে। হয়তো তুমি আজ দুঃখে আছো, কিন্তু আল্লাহর কাছে শোকর আদায় করলে কাল তোমার জন্য এমন দরজা খুলবে যা তুমি কল্পনাও করনি। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিনের অভ্যাস করে নাও শ্বাস নিতে পারার জন্য, খাবার খেতে পারার জন্য, পরিবারকে দেখার জন্য, প্রতিটি ছোট বড় নিয়ামতের জন্য বলো আলহামদুলিল্লাহ। দেখবে আল্লাহর রহমত তোমার জীবনে নদীর মতো প্রবাহিত হতে শুরু করবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে ৭টি আমল শিখলাম, এগুলো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। নিয়মিত নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া, সাদকা, জিকের, তাহাজ্জুদ আর শুকুর, এসবই তোমার দোয়াকে আসমানে পৌঁছে দেয়, ফেরেশতাদের সাক্ষী করে এবং আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তাহলে আসো, আমরা সবাই মিলে আল্লাহর কাছে হাত তুলি। দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা জাআল হায়াতানা মালিয়াতান বিদিকরিকা ওয়া কুলুবানা নূরান বিকুরআনিকা ওয়া আ'মানানা খালিসাতান লিওয়াজহিকা ওয়ারজুকনা মা নাতামান্না বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাদের জীবনকে আপনার জিকিরে ভরে দিন, আমাদের হৃদয়কে কুরআনের নূরে আলোকিত করুন, আমাদের আমলগুলোকে শুধু আপনার জন্য কবুল করুন, আর আমাদের সব দোয়া, আশা এবং চাওয়া আপনার রহমতে পূর্ণ করে দিন। নিশ্চয়ই আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু।